আর এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতেই হচ্ছে, এসএসসির অযোগ্যদের বয়ান রেকর্ড করা হবে, অযোগ্যদের বয়ান রেকর্ড করবে সিবিআই। এবং আপনাদের জানিয়ে রাখি, চলতি সপ্তাহের শুরুতেই অযোগ্যদের জিজ্ঞাসাবাদ। আরো বিস্তারিত জানবো এই বিষয় নিয়ে অমিতের কাছ থেকে। অমিত, কি জানা যাচ্ছে এসএসসির অযোগ্যদের বয়ান রেকর্ডের বিষয়?
দেখো, দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নবম নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে শিক্ষক নিয়োগ হয়েছিল এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, তাতে যারা অযোগ্য চাকরি প্রার্থী, কারণ ইতিমধ্যেই বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সেক্ষেত্রে অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা ইতিমধ্যে সিবিআই হাতে পেয়েছে এবং তাদের বয়ান রেকর্ডের প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়েছে সিবিআই তরফে। সিবিআই সূত্রের খবর, জেলাওয়ারি তারা একটি তালিকা প্রস্তুত করেছে, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিলেন বা যাদেরকে অযোগ্য চাকরি প্রাপক বলা হচ্ছে তাদের তালিকা প্রস্তুত করে ইতিমধ্যে তাদেরকে নোটিশ সার্ভ করা হয়েছে এবং তাদেরকে তলব করা হয়েছে নিজাম প্যালেসের সিবিআই দপ্তরে। গতকাল থেকে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, আমাদের সিবিআই সূত্রে খবর। গতকাল বেশ কয়েকজন চাকরি প্রার্থী যারা অযোগ্য চাকরি প্রার্থী বলে বিবেচিত, যাদের যাদের তাদের তালিকা ইতিমধ্যে এসএসসি তরফে সিবিআই পেয়েছে, সেই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থীদের গত গতকাল কয়েকজন এসেছিলেন সিবিআই দপ্তরে, তারা হাজিরা দিয়েছেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড হয়েছে। আজকেও বেশ কয়েকজন অযোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকে ডাকা হয়েছে, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হবে। অন্যদিকে চলতি সপ্তাহ জুড়ে কিন্তু এই প্রক্রিয়া চলবে, এমনটা কিন্তু সিবিআই সূত্রে খবর। কারণ সিবিআই কর্তারা তদন্ত করে এই বিষয়টি দেখতে চাইছেন যে এই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থী যাদের তালিকা ইতিমধ্যেই এসএসসি তরফে আদালতে জমা দেওয়া হয়েছে, এমনকি সিবিআই কে দেওয়া হয়েছে, তারা কিভাবে চাকরি পেলেন, অর্থাৎ তার বারবার অভিযোগ উঠছে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, তাহলে এই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থী কাকে সুপারিশ করেছিলেন, কাদেরকে টাকা দিয়েছিলেন, এই এই বিষয়গুলো কিন্তু আরো তদন্ত করে দেখতে চাইছেন সিবিআই কর্তারা।
হুম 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 হুম
এমনকি আদালতও জানতে চাইছেন এই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থী কাদের মাধ্যমে তাদেরকে প্যানেলভুক্ত করা হয়েছিল, এই বিষয়টা আরো স্পষ্ট হওয়া দরকার। এই কারণেই অযোগ্য চাকরি প্রার্থীদের বয়ান রেকর্ডের কাজ শুরু করা হলো সিবিআই তরফে।
একেবারে অমিত যেমনটা বলছিলেন, চলতি সপ্তাহের শুরু থেকে অযোগ্যদের জিজ্ঞাসাবাদ। আর একদিকে যখন এসএসসির অযোগ্যদের বয়ান রেকর্ড, ঠিক সেই সময় যে তৃণমূল নেতাদের কলার ধরে টাকা আদায় করতে হবে এমনটাই নিদান দিচ্ছেন সুকান্ত মজুমদার। বিজেপির ঝান্ডা ডান্ডা দিয়ে টাকা উদ্ধার করবে। বাঁকুড়ার কোতলপুরের সভা থেকেই তৃণমূল নেতাদের এভাবেই হুঁশিয়ারি সুকান্তর।
যারা এখানেও আছেন, চাকরি টাকা দিয়ে পেয়েছেন, এটাই সুযোগ। এই লোকসভা ভোটের পর কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা আর নেতাদেরকে পাবেন না। এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে যে টাকাটা দিয়ে চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলেন সেই টাকাটা উদ্ধার করুন, কলার ধরে উদ্ধার করুন। আর একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান, বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে টাকা উদ্ধার করে দেবেন।
আর ভোটের আগে অশান্তি তৈরি করার চেষ্টা সুকান্ত মজুমদারকে পাল্টাতো তৃণমূলের তরফে।
এটা এদের কালচার, ওদের যেটা কালচার সেই অনুযায়ী কাজ করেছে ওরা। কারণ কি, এদের একদম ব্লক স্তর থেকে জেলা স্তর থেকে রাজ্য নেতৃত্ব ওদের একই ভাষা, ওদের উন্নয়নের কোনো কথা নেই। তাই এইসব করে ভোটের আগে একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। টাকা নিতে তো বিজেপি নেতৃত্বকে দেখা গেছে, সেটা তো মানুষ দেখেছে। সব জায়গা থেকেই মানুষের কাছ থেকে প্রত্যাখ্যান হচ্ছে ওরা। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা এখন বাতাবরণ তৈরি করছে, একটা হিংসার বাতাবরণ, একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা।